আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য মুক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু আনস্টিচ থ্রি পিসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর আনস্টিচ থ্রি পিস থাকবে। সো ফার্স্ট অফ অল হচ্ছে এটা সরাই দেন, হ্যাঁ, এখানে আমরা আজকে দেখাবো হচ্ছে লাহোরি এবং পাকিস্তানি বুটিক্সের খুব সুন্দর সুন্দর কালেকশন। লাহোরি এগুলো তো আপনাদের পরিচিত ডিজাইন। তো আমরা ফার্স্ট অফ অল এইটা দিয়ে স্টার্ট করব। দেখেন এটা হচ্ছে আপনার একদম নতুন আসছে রেড কালার, না এটা রেড কালারটা দিয়ে স্টার্ট করছি।
জি,
এগুলো কিন্তু লাহোরি প্রিন্টের মধ্যে আপনার খুব সুন্দর করে মিরর আর স্টোনের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে আর ড্রেসের ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাতে মিরর আর স্টোন দিয়ে কাজ করা আছে। এই যে মিরর আর স্টোন দিয়ে কাজ করা আছে। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা রেড কালার। সো then এটার আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে আপনার এই যে মাস্টার্ড কালার। দেখেন মাস্টার্ড কালারটা, এই যে এটার সাথেও সালোয়ার থাকবে আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1200 টাকা কিলো।
অনলি 1200 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটার লাস্ট কালার হবে এই ড্রেসটা, মানে এই ডিজাইনের লাস্ট কালার রয়েছে এটা, যেটা হচ্ছে আপনার টরে ব্লু কালার। এই যে পুরোটা কিন্তু মিরর আর স্টোনের একটা কম্বিনেশন কাজ থাকছে। দেখেন এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে আর প্রত্যেকটা ওড়না বড় ওড়না, অল ওভার ওড়নাতে হচ্ছে মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে।
বড় একটা ওড়না থাকবে কিন্তু,
এই যে সম্পূর্ণ না মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস কাজ করে। এটার প্রাইস পড়বে 1200 টাকা।
মাত্র 1200 টাকা পড়বে।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আরো ডিজাইন আছে আপনাদেরকে দেখিয়ে দিব। যেমন এইটা, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার পাচ্ছেন। সো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটাও সেম সম্পূর্ণ মিরর আর স্টোনের কাজ থাকছে। সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যে থাকবে এবং এটা ভাইরাল ডিজাইন লাহোরের। এটা হচ্ছে ড্রেসের ওড়না, সম্পূর্ণটা কাজ থাকবে। এটার কালার দেখাচ্ছি, এটার ম্যাজেন্ডা কালার, এটা অলিভ কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 1200 টাকা পড়বে,
1200 টাকা। সালোয়ার সাথে পেয়ে যাবেন, প্রত্যেকটা ওড়নাই বড় এবং মিরর স্টোন দিয়ে কাজ করা। প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
দেন আরেকটা কালার রয়েছে, এটা red colour, same price only 1200 টাকা।
জি,
এগুলো কিন্তু হিউজ কাপড় আছে, ফ্রি সাইজ করে ড্রেস বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বড় এবং সম্পূর্ণ ওড়নাটা অল ওভার হচ্ছে আপনার কাজ করা মিরর স্টোন দিয়ে। নেক্সটটাই চলে যাই। নেক্সট আরেকটা লাহোরি দেখাবো, এটার মধ্যে কালার আছে দুইটা। সো এটা হচ্ছে আপনার রেড কালারটা, দেখেন কি সুন্দর করে ডিজাইন করা, পুরোটাই হচ্ছে প্রিন্ট, এটা একটু সিম্পলের মধ্যে। আর এটা হচ্ছে দেখেন আগেরগুলো মাল্টি কালার প্রিন্ট ছিল, বাট এটা গোল্ডেন বেস। হ্যাঁ, এটার সাথে ওড়নাটা অনেক বড় হবে, অল ওভার ওড়নাতে মিরর স্টোনের একটা কাজ থাকবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
এটাও 1200 টাকা থাকবে,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা একটা কালার রয়েছে, এটা magenta colour, same price only 1200 টাকা।
অনলি 1200 টাকা,
এই যে সালোয়ারনা সেম থাকবে, এটা নিচে কলকা ডিজাইন থাকছে, প্রাইস সেম 1200 টাকা।
1200।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা লাহোরের মধ্যে, এটা একটাই কালার আছে অলিভ কালার, মানে ক্রিম কালারের সাথে অলিভ কম্বিনেশনটা।
এটার সাথেও সালোয়ার আছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়। প্রাইস পড়ছে এটা 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, দেন এইটা একটা আছে, এটাও কিন্তু খুব হিট ডিজাইন এবং একদম ফার্স্ট আসছে কিন্তু এই ড্রেসটা। লাহোরের মধ্যে পুরোটাই মিরর স্টোনের কাজ করা আছে এবং এটার হাতাতেও কিন্তু এই যে সেম কাজটা পাবেন। আর সালোয়ারটা এক কালারে, ওড়না বড় ওড়না। দাম পড়ছে এটা 1100 টাকা।
এটা 1100 টাকা থাকবে।
নেক্সট এইটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার একটাই আছে। এগুলো হচ্ছে পাকিস্তানি বুটিক্সের, এগুলো হচ্ছে প্রিমিয়াম মাইশা কটন কাপড়ে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা এবং মাঝখানের পোর্শনটা এরকম সুন্দর করে কাজ করা। সালোয়ার এক কালারের মধ্যে, এটার আবার ওড়নার দুই সাইডে কাজ পাবেন, এরকম লম্বা দুই সাইডে। এটার দাম কত ভাইয়া?
এটা 1300 টাকা থাকবে।
1300 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে দুইটা। আগে এখন কিন্তু কালার এখন মাত্র দুইটা রিস্টক করা পসিবল হয়েছে। এটার সালোয়ারটা হবে চিকেন কারি সালোয়ার, চিকেনের কাজ থাকবে নিচে, আর ওড়নার সাইডে হচ্ছে লেস ওয়ার্ক থাকবে। এটার প্রাইস ভাইয়া 1350।
এটা 1350 টাকা।
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, ইয়েলো কালারের মধ্যে আছে। এই যে এটাও অনেক সুন্দর কিন্তু প্রিন্টটা দেখছেন, হাতা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারটা চিকেনের কাপড়ের মধ্যে, নিচে কাজ থাকবে, ওড়না বড় ওড়না। দামটা পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
সো নিতে হলে চলে আসতে পারে নুক্তা ফ্যাশন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব বিরসের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।